হ্যালো স্টুডেন্টস, আজ আমি আলোচনা করব জীববৈচিত্র্য এবং সংরক্ষণ, biodiversity and conservation. Welcome to Arka home tuition. আজ জীববৈচিত্র্য এবং সংরক্ষণের পার্ট ওয়ান চ্যাপ্টারটা আমরা পড়াশোনা করব। জীববৈচিত্র্য কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট স্থানে অবস্থিত বিভিন্ন প্রকার জীবের, উদ্ভিদ, প্রাণী ও আণুবীক্ষণিক জীব, সমস্ত জীবের প্রজাতিগত, আন্তঃপ্রজাতিগত ও বাস্তুতান্ত্রিক বিভিন্নতা বা বৈচিত্র্যকে ওই স্থানের জীববৈচিত্র্য বলে। তাহলে বিভিন্ন জীবের, উদ্ভিদ, প্রাণী ও আণুবীক্ষণিক জীব, এদের যে বৈচিত্র্য, এই জীবের যে বৈচিত্র্য তাকে আমরা এক কথাই বলবো জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি। এই কথাটি প্রথম প্রচলন কে করেন? ডব্লিউ জি রোজেন উনিশশো পঁচাশি সালে প্রথম এই কথাটি প্রচলন করেন। তাহলে জীব বৈচিত্র্যর কাকে বলে আমরা জানলাম। এর প্রকারভেদ, একে মোটামুটি কয়েকটি ভাগে ভাগ করা যায়। একটি হলো কি জিনগত বৈচিত্র্য। জিনগত বৈচিত্র্য কাকে বলবো? মানে জিনের যে বৈচিত্র্য। তাহলে একটি প্রজাতির মধ্যে জিনের যে বৈচিত্র্য তাকে বলবো কি জিনগত বৈচিত্র্য। তাহলে কোনো একটি নির্দিষ্ট প্রজাতির মধ্যে জিনের যেসব বৈশিষ্ট্য দেখা যায় তাকে জিনগত বৈচিত্র্য বলে। জিনগত বৈচিত্র্য একই প্রজাতির মধ্যে উপপ্রজাতি, জাতি, স্ট্রেন ও ভ্যারাইটির সৃষ্টি করে। আর কি প্রজাতিগত বৈচিত্র্য। প্রজাতিগত বৈচিত্র্য কাকে বলবো? একটি নির্দিষ্ট অঞ্চলের মোট প্রজাতির সংখ্যা কে, তাহলে মোট প্রজাতির যে সংখ্যা তাকে আমরা কি বলবো? ওই স্থানের প্রজাতি বৈচিত্র্য। আর একটা বৈচিত্র্য আছে, সেটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। সেটা কি? কোনো একটি নির্দিষ্ট স্থানের প্রজাতিগুলি যে ভিন্ন ভিন্ন ধরনের বাস্তুতন্ত্রে বাস করে বা বাসস্থান নির্বাচন করে তাকে সামগ্রিকভাবে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলে। তার মানে বিভিন্ন ধরনের বাস্তুতন্ত্র, তার যে বৈচিত্র্য তাকে বলবো কি বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। যেমন বর্ষা অরণ্য ও প্রবাল দ্বীপের যে বৈচিত্র্য। তাহলে বর্ষা বন এবং প্রবাল দ্বীপের যে জীব বৈচিত্র্য সেটা কি পরস্পর থেকে আলাদা। আবার বাস্তুতান্ত্রিক যে বৈচিত্র্য তাকে আবার তিন ভাগে ভাগ করা যায়। একটা কি আলফা বৈচিত্র্য। আলফা বৈচিত্র্য কাকে বলবো? না একটা বৃহৎ বাস্তুতন্ত্র এটা ধরলাম, ছবিতে দেখতে পাচ্ছি, তার মধ্যে যে ক্ষুদ্র ক্ষুদ্র অঞ্চল, এ একটা ক্ষুদ্র অঞ্চল, এটা একটা ক্ষুদ্র অঞ্চল। তাহলে এই ক্ষুদ্র অঞ্চলে আমি দেখতে পাচ্ছি এ এ এ এ এগুলো সব আছে, এটাই আছে কি বি বি বি, এই প্রজাতিগুলো আছে। তাহলে এই যে একদম ক্ষুদ্র যে বাস্তুতন্ত্র, একটা বৃহৎ বাস্তুতন্ত্রের মধ্যে এটা একটা ক্ষুদ্র বাস্তুতন্ত্র, এই ক্ষুদ্র বাস্তুতন্ত্রকে কি বলবো? বাস্তুতন্ত্রকে, এই ক্ষুদ্র বাস্তুতন্ত্রকে বলবো আলফা বৈচিত্র্য। কি বলবো? আলফা বৈচিত্র্য, আলফা বৈচিত্র্য বলবো। এবার আসছি বিটা। আলফার পরে আছে কি? বিটা। আলফার পরে, আলফা বৈচিত্র্যের পরে বিটা বৈচিত্র্য কাকে বলবো? তাহলে আলফার থেকে বিটাটা বড়, তার মানে কয়েকটি আলফাকে নিয়ে, এই একটা আলফা বৈচিত্র্য, এ একটা আলফা বৈচিত্র্য, এটাকে নিয়ে এই যে একটা একটু বড় যে বৈচিত্র্য সেটাকে আমরা বলবো কি? বিটা বৈচিত্র্য। তার মানে সংলগ্ন বাসস্থানগুলিতে একটা সংলগ্ন বাসস্থান, এর সঙ্গে আছে একটা বাসস্থান, এই সংলগ্ন বাসস্থানগুলিতে যে জীববৈচিত্র্য দেখা যায় তাকে বলবো কি? বিটা বৈচিত্র্য। তাকে কি বলবো? বিটা বৈচিত্র্য। এবার আসছে কি? গামা বৈচিত্র্য। সমগ্র বাস্তুতন্ত্রের জীব বৈচিত্র্যকে বলবো কি? গামা বৈচিত্র্য। তাহলে বড় যে বৈচিত্র্য বাস্তুতন্ত্রের মধ্যে, সেটা তার মধ্যে কি আছে? এ আছে, বি আছে, জি আছে, তাই তো? এগুলো সব আছে, এ আছে, বি আছে, জি আছে, সবগুলোকে একসঙ্গে বলবো কি? গামা বৈচিত্র্য। তাহলে এটা একটা ছবি কিসের? জীব বৈচিত্র্যের। এখানে হচ্ছে আলফা আছে, একটা আলফা, একটা আলফা, বিটা বৈচিত্র্য আছে, বিটা। তাহলে এইটা আর এইটা নিয়ে একসঙ্গে কি হলো? বিটা। আর কি গামা। গামা মানে পুরো এলাকাটা নিয়ে যে বৈচিত্র্য সেটাকে বলবো কি? গামা বৈচিত্র্য। এই যে জীব বৈচিত্র্য, এর কি কি গুরুত্ব আছে? জীব বৈচিত্র্য কি করে? খাদ্য উৎপাদন করে। তাহলে খাদ্য উৎপাদন, ওষুধ ও ড্রাগ প্রস্তুতিতে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় এগুলো করে। তাহলে আমরা একে একে পরপর আলোচনা করব। জীব বৈচিত্র্যের গুরুত্ব, খাদ্য উৎপাদন। খাদ্য উৎপাদনে কি আছে? প্রায় আশি হাজার প্রজাতির উদ্ভিদ ও অসংখ্য প্রাণী মানুষের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। যেমন কি শস্য উৎপন্নকারী শস্য উৎপাদন করছে কোন কোন উদ্ভিদ? ধান, গম, ভুট্টা, যব, জোয়ার, বাজরা। মশলা উৎপাদনকারী উদ্ভিদ ধনে, মৌরি, এলাচ, গোলমরিচ, জিরে, লবঙ্গ ইত্যাদি। ফল উৎপন্ন করছে কোন কোন উদ্ভিদ? লেবু, আম, কলা, আঙুর ইত্যাদি অনেক কিছু। মাংস, মাংস উৎপন্ন করছে গরু, শূকর, ভেড়া, মুরগি ইত্যাদি। ডিম উৎপাদনকারী হাঁস, মুরগি। এরপরে আসছে কি? দুগ্ধ উৎপাদনকারী। দুগ্ধ উৎপন্ন করছে কে? গরু, মহিষ। দুগ্ধ উৎপন্ন করছে গরু, মহিষ। এছাড়া ড্রাগ ও ওষুধ প্রস্তুতিতে। ড্রাগ, ড্রাগ মানে কি? ওষুধ। পৃথিবীর জনসংখ্যার প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ রোগ নিরাময়ের জন্য উদ্ভিদ ও উদ্ভিদজাত নির্যাস ব্যবহার করেন। বর্তমানে প্রায় দশ হাজারটির বেশি প্রজাতির উদ্ভিদ থেকে নানা রকম আয়ুর্বেদিক ওষুধ প্রস্তুত হচ্ছে। যেমন সিঙ্কোনা গাছ। সিঙ্কোনা গাছ থেকে কি পাওয়া যায়? কুইনাইন, এটা ম্যালেরিয়ার চিকিৎসায় লাগে। ইসবগুল উদ্ভিদ, বিজ্ঞানসম্মত নাম হচ্ছে প্ল্যান্টাগো ওভাটা, এটা সায়েন্টিফিক নেম, বিজ্ঞানসম্মত নাম, তাই এর তলায় দাগ দিতে হয়েছে, নিম্নরেখা করতে হয়েছে, আন্ডারলাইন করতে হয়েছে। ইসবগুল কি কাজে লাগে? কোষ্ঠকাঠিন্য সারাতে লাগে। নয়নতারা গাছ, নয়নতারা গাছ তোমরা দেখেছো, নয়নতারার যে ফুল হয়, সুন্দর ফুল হয়, এই যে নয়নতারা উদ্ভিদের ফুল তোমরা দেখতে পাচ্ছ, নয়নতারা উদ্ভিদ। এগুলো কি কাজে লাগে? এখান থেকে নয়নতারা উদ্ভিদ থেকে পাওয়া যায় কি? ভিন ক্রিস্টিন ও ভিন ব্লাস্টিন, এটা কি ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয়। আর কি ট্যাক্সাস স্পেসিস, এই উদ্ভিদ থেকে কি পাওয়া যায়? ট্যাক্সল, যেটা ক্যান্সার চিকিৎসায় লাগে। আর্মাডিলো প্রাণী আছে, সেটা কি কুষ্ঠ রোগের গবেষণার কাজে ব্যবহৃত হয়। আর্মাডিলো প্রাণীর ছবি এই যে দেখতে পাচ্ছ তোমরা।
তাহলে এই যে মূল্যবান কাঠ, এখান থেকে আসবাবপত্র তৈরি হচ্ছে, জ্বালানি তৈরি হচ্ছে, রেশম তন্তু থেকে রেশম তৈরি হচ্ছে, সিল্ক তৈরি হচ্ছে, উল তৈরি হচ্ছে, মধু ও মোম তৈরি হচ্ছে। এখান থেকে ইসবগুলের যে উদ্ভিদ, এই যে ইসবগুলের উদ্ভিদ, সেখান থেকে ইসবগুল পাচ্ছি আমরা। সিঙ্কোনা গাছ, এখান থেকে কুইনাইন পাওয়া যাচ্ছে। নয়নতারা উদ্ভিদরা দেখিয়েছি, এখান থেকে ক্যান্সার রোগের চিকিৎসা রোগের চিকিৎসা করতে লাগছে। আর কি আর্মাডিলো প্রাণী, এটা কি কুষ্ঠ সংক্রান্ত গবেষণার কাজে লাগছে। এবার আসছি বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা। তাহলে বাস্তুতন্ত্র একটা তৈরি হচ্ছে কি নিয়ে না বিভিন্ন রকম উদ্ভিদ, প্রাণী, আণুবীক্ষণিক জীব এবং জড় বস্তু, সমস্ত জিনিসকে নিয়ে কি হচ্ছে বাস্তুতন্ত্র। তাহলে সেখানে একটা বৈচিত্র্য দরকার, জীব বৈচিত্র্য দরকার। তাহলে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষা করছে আমাদের জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি। কিভাবে না খাদ্য খাদক সম্পর্ক। যেমন একটা ধরুন, ধরো একটা জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে উদ্ভিদ আছে, ঘাস আছে, হ্যাঁ, ঘাসকে কে খাচ্ছে? হরিণ। ঘাসকে ঘাস খাচ্ছে হরিণ। আবার হরিণকে কে খাচ্ছে? বাঘ, তাই তো? তাহলে যদি মাঝখানে হরিণ না থাকে, হরিণ যদি না থাকে তাহলে কি হবে? ঘাসের উৎপাদন বেড়ে যাবে। আবার কি হবে? বাঘ মারা যাবে, বাঘ তো ঘাস খেতে পারবে না। আবার ধরো বাঘ নেই, বাঘটাকে আমরা হচ্ছে বাঘ শিকার করে, শিকারীরা শিকার করে বাঘ মেরে দিল। বাঘ মেরে দিলে কি হবে? তাহলে হরিণের প্রজাতি প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তাহলে বাস্তুতন্ত্রের যে জীব বৈচিত্র্য সেটা বিঘ্নিত হবে বাঘ যদি না থাকে। তাহলে হরিণ যদি, বাঘ যদি না থাকে, হরিণ তাহলে কি প্রচুর পরিমাণে বেড়ে যাবে, হরিণের বংশবিস্তার প্রচুর বাড়বে। বেড়ে গেলে কি হবে? জঙ্গলে যে ঘাস আছে ঘাসটা কমে যাবে। হরিণ কি খায়? ঘাস খায়। তাহলে প্রচুর হরিণ আছে, তাহলে ঘাস শেষ হয়ে যাবে, জঙ্গলের মধ্যে ঘাস শেষ হয়ে যাবে। ঘাস শেষ হয়ে গেলে কি হরিণও খেতে পারবে না, হরিণও মারা যাবে। তাহলে বাঘ যদি মারা যায়, হরিণের সংখ্যা প্রচুর প্রথমে বাড়বে, তাহলে হরিণ প্রচুর পরিমাণে ঘাস খাবে, ঘাস শেষ হয়ে যাবে, তাহলে হরিণও মরতে আরম্ভ করবে ঘাসের অভাবের জন্য। তাহলে বাঘ মারা গেল, হরিণও মারা গেল, আর ঘাসও মারা গেল, পুরোটাই তাহলে শেষ হয়ে যাবে। তাহলে জীব বৈচিত্র্য এইভাবে তাহলে আছে। পুষ্টিচক্র, পুষ্টিচক্র কীভাবে ভারসাম্য রক্ষা করছে বাস্তুতন্ত্রের? পুষ্টিচক্র আমরা পড়েছি কি নাইট্রোজেন চক্র, অক্সিজেন চক্র, হাইড্রোজেন চক্র। সেটা কি এই জড় পদার্থগুলো আমাদের পরিবেশের মধ্যে আছে, পৃথিবীর পরিবেশের মধ্যে, সেটা বিভিন্নভাবে কি হচ্ছে যৌগিক পদার্থ হয়ে আমাদের উদ্ভিদ এবং প্রাণীদের শরীরে যাচ্ছে, শরীর তৈরি করছে, প্রোটিন তৈরি করছে। এবং যখন উদ্ভিদ বা প্রাণী যখন কি হচ্ছে মারা যাচ্ছে বা রেচন পদার্থ ত্যাগ করছে, তখন কি হচ্ছে সেগুলো আবার পরিবেশে ফিরে আসছে। তাহলে এটা নাইট্রোজেন বায়ুর মধ্যে ছিল, সেখান থেকে হচ্ছে জীবের শরীরে এলো, জীব উদ্ভিদ বা প্রাণীর শরীরে, সেখান থেকে রেচন পদার্থের মাধ্যমে আবার হচ্ছে পরিবেশেতে ফিরে যাচ্ছে নাইট্রোজেনটা বা অক্সিজেন ফিরে যাচ্ছে। আবার হচ্ছে জীবের মৃত্যুর পরে সেটা আবার কি বিভিন্ন জীবাণুর দ্বারা বিশ্লিষ্ট হয়ে ওই নাইট্রোজেন, অক্সিজেন বা হাইড্রোজেন আবার পরিবেশে ফিরে যাচ্ছে। এটা পুষ্টি চক্র, এটা চলছে, চক্র চলছে একটা। এবারে আসছি জলবায়ু নিয়ন্ত্রণ। তাহলে জীব বৈচিত্র্যর প্রভাবে কি হচ্ছে? জলবায়ু নিয়ন্ত্রণ হচ্ছে। কি হবে? অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের সাম্যাবস্থা বজায় থাকছে। যখন উদ্ভিদের সংখ্যা যদি কমে যায় তাহলে কি হবে? উদ্ভিদ কি করে? কার্বন ডাইঅক্সাইডকে, কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ গ্রহণ করে, সেখান থেকে অক্সিজেন দেয়। তাহলে কার্বন ডাই অক্সাইড উদ্ভিদরা কি করে? সালোক সংশ্লেষের সময় কার্বন ডাইঅক্সাইড নেয় আর কি করে? অক্সিজেন দেয়। আবার যখন সমস্ত জীবকুল, উদ্ভিদ এবং প্রাণী উভয়ই যখন শ্বসন হয়, শ্বসন কখন হয়? দিন রাত চব্বিশ ঘন্টা হয়। তাহলে শ্বসন যখন হবে অক্সিজেন নিচ্ছে, নিয়ে কি হচ্ছে? কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে। তাহলে এই চক্রটা এর কি স্থিতি স্থিতি সাম্যাবস্থা বজায় থাকবে। আবার আসছি জলচক্র। জলচক্র, জল থেকে মেঘ হচ্ছে, মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, এইভাবে চলতে থাকবে, বৃষ্টিপাত নিয়ন্ত্রণ হবে। বনভূমি, বনভূমি কি কি করবে? বৃষ্টিপাত ঘটাতে ও ভূমিক্ষয় নিবারণে সাহায্য করবে। এবার আসছি অর্থনৈতিক গুরুত্ব। অর্থনৈতিক গুরুত্ব কি না, গৃহ সামগ্রী ও আসবাব তৈরিতে কি কি গাছ লাগে? কি কি শাল, বাঁশ, গামার, হোগলা, গোলপাতা, এই সমস্ত উদ্ভিদ। আসবাবপত্র তৈরি করতে লাগে কি? সেগুন, জারুল, শিশু, মেহগিনি প্রভৃতি উদ্ভিদ কাজে লাগে। কাগজ প্রস্তুতিতে, এই যে কাগজের উপরে আমরা লিখছি, এই কাগজ উৎপন্ন করতে কি লাগে? বাঁশ লাগে, মেনলি লাগে কি সাবাই ঘাস, সাবাই ঘাস লাগে, দেবদারু গাছ লাগে। আঠা তৈরি করতে, এই যে এই খাতাটা, খাতাটা তৈরি হয়েছে কি আঠা দিয়ে। খাতা তৈরি করতে আঠা লেগেছে। আঠা কি কি থেকে তৈরি হয়? জিওল উদ্ভিদ থেকে, শিরিষ থেকে, বাবলা থেকে। অ্যাকাসিয়া সেনেগাল বলে একটা উদ্ভিদ আছে, সেখান থেকে হচ্ছে কি বাণিজ্যিক গঁদ তৈরি হয়।
তারপরে আসছি রজন। রজন কোথায় পাওয়া যায়? পাইন গাছের রজন নালীতে প্রাপ্ত রজন কি কাজে লাগে? বার্নিশ শিল্পে, রং তৈরিতে, বৈদ্যুতিক সরঞ্জাম তৈরিতে লাগে। তারপরে আসছি মোম। মোম মৌমাছির চাক থেকে মোম, ক্রিম, পালিশ, মলম, লিপস্টিক, লুব্রিক্যান্ট এই কাজে লাগে মোম। তাহলে মৌমাছি আমাদের পৃথিবীতে আছে, বিভিন্ন প্রজাতির মৌমাছি পাওয়া যায়, হানি বি পাওয়া যায়। তাহলে এই মৌমাছি আছে বলেই পরাগ সংযোগ ঘটছে, আরও অনেক কিছু কাজ করছে, ফুল থেকে ফল হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তাই একজন বিজ্ঞানী বলেছিলেন যে মৌমাছি যদি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায় তাহলে পৃথিবীর অনেক কিছুই বিলুপ্ত হবে, মৌমাছির উপরে কিন্তু নির্ভর করছে। শিল্প, তুঁতজাত বোম্বিক্স মরি, আর অতুঁতজাত হলে কি অ্যান্থেরিয়া ফাইলোসোমিয়া। রেশম মথ থেকে প্রাপ্ত কি হয়? সিল্ক, তসর, মুগা রেশম বস্ত্র, পোশাক তৈরিতে ব্যবহৃত হয়। এছাড়া প্যারাশুট নির্মাণে বিদ্যুৎ অপরিবাহী আবরণ তৈরিতে কাজে লাগে। এবার আসছি উল। উল হচ্ছে কি ভেড়া থেকে হয়, মেরিনো বলে একটা ভেড়া আছে, খরগোশ থেকে হয়, অ্যাঙ্গোরা থেকে প্রাপ্ত উল। তিব্বতী অ্যান্টিলোপ আছে, তিব্বতী অ্যান্টিলোপের সায়েন্টিফিক নেম হচ্ছে চিরা স্পেসিস। সেখান থেকে উৎপন্ন সাইতস থেকে নানা রকম শীতবস্ত্র তৈরি হয়। তারপরে আসছি মুক্তো, পিংটাডা ভালগারিস, এই সামুদ্রিক ঝিনুক থেকে মুক্তো পাওয়া যায়, এটা কি রত্ন হিসেবে ব্যবহৃত হয়। তারপরে আছে কি শিল্প ও সাহিত্যের প্রভাব। বহু প্রাচীনকাল থেকে আমাদের সাহিত্য, কবিতা, গল্প ও কাব্যে বন ও বন্যপ্রাণীর বর্ণনা পাওয়া যায়। নৈসর্গিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য ও নানা জীববৈচিত্র্য আমাদের মনকে নির্মল আনন্দ দেয়। এই কারণেই প্রতি বছর অসংখ্য মানুষ পৃথিবীর জীব বৈচিত্র্যের সমৃদ্ধ ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা স্থানগুলিতে ভ্রমণ করে। এখান থেকে কি প্রচুর পরিমাণে বৈদেশিক বৈদেশিক মুদ্রা অর্জন হয়। একটা উদাহরণ হচ্ছে কি সিঙ্গাপুরের জুরং পার্ক। এখানে পাখিদের যে জু আছে সেটা খুব সুন্দর। হ্যাঁ, পাখিরা হচ্ছে খুব সুন্দর গান করতে পারে, বা পাখিরা পোষ মেনে গেছে, হ্যাঁ, বা সেখানে অনেক জীব বৈচিত্র্য আছে, সেটা দেখতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা যায় সিঙ্গাপুরের জুরং পার্কে। Thank you friends, please subscribe and like and comment. আমার যদি পড়াশোনায় কিছু ঘাটতি থাকে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, বা কী কী চ্যাপ্টার আপনারা পড়তে চান সেটা আমাকে জানাবেন। Thank you.